আমার পেছনে দেখতে পাচ্ছেন জাতীয় স্মৃতিসৌধ। আজকে গিয়েছিলাম জাতীয় স্মৃতিসৌধে। আসুন জাতীয় স্মৃতিসৌধের ইতিহাস সম্পর্কে আমরা একটু জেনে নিই। জাতীয় স্মৃতিসৌধ বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে নিহত মুক্তিযোদ্ধা ও নিহত বেসামরিক বাঙালি ও অবাঙালিদের স্মৃতির উদ্দেশ্যে নিবেদিত একটি স্বাক্ষর স্থাপনা। এটি ঢাকা সাভারে অবস্থিত। স্মৃতিসৌধের সাতটি স্তম্ভ রয়েছে, যা বাংলাদেশের মুক্তি সংগ্রামে প্রধান সাতটি আন্দোলনের নিদর্শন বহন করে থাকে। অবস্থা জাতীয় স্মৃতিসৌধের স্মরণে। ধরন সর্বজনীয় স্মৃতিস্তম্ভ। অবস্থান সাভার, বাংলাদেশ। জাতীয় স্মৃতিসৌধের নির্মাণ শুরু হয়ে থাকে উনিশশো আটাত্তর সালে এবং এটার নির্মাণ শেষ হয়ে থাকে উনিশশো বিরাশি সালে। এদের জাতীয় স্মৃতিসৌধের উচ্চতা ছাদ পর্যন্ত একশো পঞ্চাশ ফুট, অর্থাৎ ছেচল্লিশ মিটার। আর জাতীয় স্মৃতিসৌধের নকশা স্থাপন করেন সৈয়দ মইনুল হোসেন। এর নকশা প্রণয়ন করেন স্থপতি সৈয়দ মইনুল হোসেন। এখানে মুক্তিযুদ্ধে নিহতদের দশটি গণকবর রয়েছে। বীরের এই রক্তে মাতার এই অশ্রুধারা, এর মূল্য সে কি? বিদেশি রাষ্ট্রনায়কগণ সরকারিভাবে বাংলাদেশের সফরে আগমন করলে এই স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদনের রাষ্ট্রাচারের অন্তর্ভুক্ত করা হয়ে থাকে। এর একটু ইতিহাস সম্পর্কে আমরা একটু জেনে নিই। উনিশশো বাহাত্তর খ্রিস্টাব্দে ষোলোই ডিসেম্বর বিজয় দিবসে বাংলাদেশের তৎকালীন রাষ্ট্রপতি শেখ মুজিবুর রহমান ঢাকা শহর থেকে পঁচিশ কিলোমিটার দূরে ঢাকা আরিচা মহাসড়কের পাশে নবীনগরে এই স্মৃতিসৌধের স্থাপন করেন। উনিশশো আটাত্তর সালে রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মৃতিসৌধটি নির্মাণের উদ্যোগ করেন এবং নকশা আহ্বান করা হয়ে থাকে। উনিশশো আটাত্তর সালে জুন মাসে প্রাপ্ত সাতান্নটি নকশার মধ্যে সৈয়দ মইনুল হোসেন প্রণীত নকশাটি গৃহীত হয়। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে মূল স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু হয়ে থাকে এবং উনিশশো বিরাশি সালে এটি নির্মাণ কাজ শেষ করা হয়ে থাকে। জাতীয় স্মৃতিসৌধের নির্মাণ করতে প্রায় তেরো কোটি টাকা ব্যয় করা হয়ে থাকে। আমি যে গিয়েছিলাম জাতীয় স্মৃতিসৌধে, এখানে মূল ফটকের ভিতরে ঢোকার পরে জাতীয় স্মৃতিসৌধটা দেখতে অনেক সুন্দর লাগছে। এই যে ক্যামেরাম্যান আছে, এই ক্যামেরাম্যান কিন্তু একটু পরপরই পাবেন, তবে এদের থেকে সাবধানে থাকবেন, এরা কিন্তু জোর করে ছবি তোলায়। আর এটা দেখতেছেন, এটা কিন্তু একটা কবর বা গণকবর আমরা যেটাই বলে থাকি। ধীরে ধীরে আমি গণকবরটির দিকে সামনের দিকে এগোতে শুরু করলাম। একটু এগোতেই দেখি আরেকটা ফলক। তো ফলক দেখে মন আর আমার মানল না। আস্তে আস্তে ফলকের কাছে হেঁটে গেলাম। হেঁটে যাওয়ার পর ফলকটি দেখতেছি যে ফলকে কী লেখা আছে।
ফলকে লেখা আছে যে এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলো যারা, আমরা তোমাদের ভুলব না। এই কথাটি ফলকে লেখা আছে। তারপরেই একটু এগিয়ে সামনের দিকে এগোলাম। এগোনোর পরেই আমার চোখে ধরা দিল জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভগুলো। দূর থেকে দেখতে অসম্ভব সুন্দর লাগলো। জাতীয় স্মৃতিসৌধের ষাটটি স্তম্ভ আছে। এই ষাটটি স্তম্ভ কিন্তু জাতীয় স্মৃতিসৌধের নিদর্শন বহন করে থাকে। আরেকটা কবর দেখলাম, অজ্ঞাতনামা কবর। এখানে প্রায় দশটির মতো কবর রয়েছে এবং এই কবরগুলা জানা অজানা নাম না জানা অনেক শহীদদের কবর। আমরা স্মৃতিসৌধটা দেখতে সামনের দিকে তার কাছের দিকে এগোতে শুরু করলাম। একটু এগোতে যেতেই দেখি সামনে একটা পুকুরের মতো। আমি তো দেখেই মনে করছি একটা পুকুর, আসলে তা না, এটি স্মৃতিসৌধের সৌন্দর্য আরও দ্বিগুণ বৃদ্ধি করে দিয়েছে এই পুকুরটা। এই স্মৃতিসৌধটা দেখার জন্য প্রতিদিন লোক বিভিন্ন দেশ থেকে, বিভিন্ন বিদেশ থেকে, বিভিন্ন দেশ থেকে বাংলাদেশে আগমন করে থাকে। আমি আর স্মৃতিসৌধটা দেখে লোভ সামলাতে পারলাম না। এখানে দাঁড়াইয়া দাঁড়াইয়া অনেকগুলো ছবি তুলে নিলাম আর সাতটি স্তম্ভের সামনে দাঁড়িয়ে নিজেকে ক্যামেরা বন্দি করলাম। যখন নিজেকে ক্যামেরা বন্দি করলাম, ঠিক শহীদদের কথা মনে পড়তেছে, যারা শুধুমাত্র ভাষার জন্য জীবন দান করেছেন। এই সাতটি স্তম্ভ সাতটি আন্দোলনের নিদর্শন বহন করে থাকে, কিন্তু এর সাথে একটা গর্ত আছে। গর্তটা কিসের আমি নিজেও জানি না। গর্তটা তালা মারা দেখছি। একটু সামনে এগিয়ে এখানে পুরো স্মৃতিসৌধটা পুরো স্মৃতিসৌধটা ক্যামেরাবন্দি করলাম। আমি যখন ক্যামেরাবন্দি করলাম, তারপরে নিজেকে অন্যভাবে হারিয়ে গেলাম শহীদদের মাঝে। মনে মনে ভাবলাম যে ভাষার জন্য তারা কত আন্দোলন করেছে, ভাষা ভাষার জন্য তারা কীভাবে যুদ্ধ করেছে। নাম না জানা অনেক মায়ের বুক খালি হয়ে গেছে। তাই আমরা শহীদদের কখনো ভুলব না। দূর থেকে স্মৃতিসৌধটি দেখতে খুব ভালো লাগলো। আমি নিজেকে আর ধরে রাখতে পারলাম না। নিজেকে একটু ভিডিওর মাধ্যমে ক্যামেরা বন্দি করে রেখে দিলাম, যাতে এটা ভবিষ্যতে দেখাতে পারি।
দেখা শেষ করেই, স্মৃতিসৌধটা দেখা শেষ হলেই আমরা ধীরে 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 এগিয়ে যাচ্ছি, এখন বের হয়ে যাব। স্মৃতিসৌধটা সকাল দশটা থেকে শুরু করে বিকাল পাঁচটা পর্যন্ত খোলা থাকে, কিন্তু এই পাঁচটার পরে কাউকে ভিতরে ঢুকতে দেওয়া হয় না। শহীদ স্মৃতিসৌধ অর্থাৎ জাতীয় শহীদ স্মৃতিসৌধ, এখানে ছাব্বিশে মার্চ যুদ্ধ শুরু হয়, একই বছর ষোলোই ডিসেম্বরে বিজয়ের মাধ্যমে এর পরিসমাপ্তি ঘটে। তবে কিছু কথা না বললেই না, ক্যামেরাম্যানদের থেকে দূরে থাকবেন, কিছু বাটপার আছে এদের।